ঠিক যেমনটা করেছিল প্রথম বিশ্বযুদ্ধে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এগুলোতে মুসলিমরা ইনভলভ ছিল না, তবে জড়িয়ে গিয়েছিল। তুরস্ক অটোমানরা জড়িয়ে গিয়েছিল, কিন্তু এটা পরিকল্পিত ছিল। এখন আপনি তাকিয়ে দেখেন, ওদের মধ্যে মানবতার অনেক প্রেম দেখবেন। ইউক্রেনের প্রেসিডেন্টকে অনেক বড় বীর ব্যবধানে বাগদাদে প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষকে হত্যা করেছিল। এখনকার ইউক্রেন রাশিয়ার যুদ্ধের মতো নয় যে একটা বোম ফেলছে মানুষ মারা যাচ্ছে, এমন নয়, বরং সোর্ড দিয়ে যুদ্ধ, তরোয়াল দিয়ে মানুষকে জবাই করে করে হত্যা করেছে। তখনও কিছু কিছু মুসলিম বাহাস করছিল, ঝগড়া করছিল যে কাঁকড়ার মাংস খাওয়া হালাল না হারাম, চিংড়ি মাছ খাওয়া হালাল না হারাম। বিশ্বের প্রেক্ষাপটে আপনি তাকিয়ে দেখেন, মুসলিমদের অবস্থা কিন্তু তেমন একটা পরিবর্তন হয়নি, ওই অবস্থাতেই আছে। সারা ওয়ার্ল্ডের দিকে তাকান এবং সব দৃষ্টিতে তাকান, দেখবেন বিশ্বে রক্ত ঝরছে মুসলিমদেরই বেশি, এবং বিনা অপরাধে। কি অপরাধ করেছে ইয়েমেনের বাচ্চারা, কি অপরাধ করেছে সিরিয়ার বাচ্চাগুলা, কি অপরাধ করেছে ইরাক আফগানিস্তানের মানুষ বা বাংলাদেশের মানুষ, কি অপরাধ করেছে? লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলাই কি অপরাধ? এই অপরাধের কারণেই টার্গেট করে করে মুসলিমদেরকে মারা হয়েছে বিনা অপরাধে। প্যালেস্টাইনের বাচ্চারা কি অপরাধ করেছে? পশ্চিমা বিশ্বের আসল চেহারা এখন দেখছেন না, যে ওরা ওরা যখন যুদ্ধ করছে, ঠিক যেমনটা করেছিল প্রথম বিশ্বযুদ্ধে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এগুলোতে মুসলিমরা ইনভলভ ছিল না, তবে জড়িয়ে গিয়েছিল। তুরস্ক অটোমানরা জড়িয়ে গিয়েছিল, কিন্তু এটা পরিকল্পিত ছিল। এখন আপনি তাকিয়ে দেখেন, ওদের মধ্যে মানবতার অনেক প্রেম দেখবেন। ইউক্রেনের প্রেসিডেন্টকে অনেক বড় বীর করে ফুটিয়ে তুলবে, রাশিয়া অনেক জুলুম করছে ইত্যাদি ইত্যাদি, এভাবে মিডিয়া প্রচার করা হচ্ছে। কিন্তু প্যালেস্টাইন ইস্যুতে ওরা কোনো কথা বলবে না, ফিলিস্তিন বা জেরুজালেম ইস্যু নিয়ে কোনো কথা বলবে না, একদম চুপ। আপনি এগুলো দেখতে হলে আপনার পিএইচডি করার দরকার নাই, সাধারণ কমন সেন্স যথেষ্ট। দেখেন, যখন ইউক্রেনে হামলা হচ্ছে, রাশিয়া করছে, ঠিক সে একই সময় ইসরায়েল হামলা করছে প্যালেস্টাইনে। মিডিয়া এসেছে? ওরা কি এটা নিয়ে লাফালাফি করছে? কিছু করছে না। বাংলাদেশের মিডিয়াগুলো এগুলো প্রচার করছে, বলেন সুবহানাল্লাহ। এটা ভালো যে তারা সত্য প্রকাশ করতে দ্বিধা করছে না। কয়দিন আগে পশ্চিমারা তাকিয়েছিল আমাদের দেশের দিকে, তাকিয়ে বলেছে এই দেশের এই এই মানুষকে নিষেধাজ্ঞার আওতায় আনা হলো, বলেছে না? তার মানে আমাদেরকে তারা ভালো চোখে দেখে না। এই কথাটা অনেক আগে থেকেই বলে আসছি যে ওরা চায় সারা বিশ্বকে শাসন করতে, যারাই ওদের এই শাসনের সামনে প্রতিবন্ধক মনে হবে এদেরকে তারা গুঁড়িয়ে দিতে চাবে, সে যেই হোক। এবং যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তো অবস্থা খারাপ। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, যখন ওরা আক্রমণ করেছিল বাগদাদ, তখনও কিছু মানুষ বাহাস করছিল যে কাঁকড়া হালাল না হারাম, চিংড়ি হালাল না হারাম। ওই সময় কি এই বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ ছিল? এখনো সারা বৈশ্বিক প্রেক্ষাপট আমরা তাই করছি, আপনি মানেন আর না মানেন আমরা তাই করছি। আমরা আপোষে ইখতিলাফ করছি, মতবিরোধ করছি, সুযোগ পেলেই কাউকে একদম অপমানিত করে ছেড়ে দিচ্ছি, গীবত করে ধুয়ে দিচ্ছি, তহমত দিচ্ছি, অপবাদ দিচ্ছি, বিভিন্ন ট্যাগ লাগিয়ে দিচ্ছি, এবং ভাবছি এটা অনেক নেকির কাজ হচ্ছে। আদতে আপনি যে সময়টাতে আপোষে কোন্দলে ব্যস্ত আছেন, এই সময়ের মধ্যে ইসরায়েল আরো 10টা মিসাইল বানিয়ে ফেলেছে। কথা কি বুঝতে পারেন? আচ্ছা, কথাগুলো হয়তো শিক্ষিত মস্তিষ্কে ঢুকবে।
এই কথাগুলো শিক্ষিত মস্তিষ্করা বুঝবে এবং যারা পলিটিক্স নিয়ে নাড়াচাড়া করে, ইকোনমিক সেকশন নিয়ে নাড়াচাড়া করে, যারা প্রশাসনে আছে তারা বুঝবেন কথাগুলোর ভ্যালু কত। আল্লাহর সুন্নাহ, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। অটোমেটিকলি মান্না সালোয়া এখন আসবে না। এটা সেই যুগ না, এটা সেই যুগ না যে আমরা সবাই যার যার দায়িত্ব ছেড়ে দিব, ইসলামের বেসিক জিনিসগুলো ছেড়ে দিব আর আল্লাহ পাক আবাবিল পাখি পাঠিয়ে জালেমকে ধ্বংস করবেন। এটা সেই যুগ না, এটা আব্রাহার যুগ নয়। এই যুগের সুন্নাহ হচ্ছে এটা, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পা আল্লাহ পাক সুদৃঢ় করে রাখবেন। আল্লাহ আরো সুন্নাহ শোনেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ পাক কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ তারা নিজেরা তাদের অবস্থা পরিবর্তন করছে না। এর চেয়ে সরল সরল কথা হতে পারে? আমি ওয়াজ কি করবো, আল্লাহ পাকের কথাগুলো অনুবাদ করে শোনাচ্ছি, এর চেয়ে বড় ওয়াজ কিছু নেই, ব্যাখ্যার কোনো প্রয়োজন নাই, কথাগুলো খুব স্পষ্ট। যে বিষয়টা থেকে এদিকে আসলাম, পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে মুসলিমরা আজকে চতুর্দিক থেকে সংকুচিত অবস্থায় আছে। এর জন্য ইসলামের শত্রুরা দায়ী নয়, এর জন্য আমরা দায়ী। এর জন্য ইসলামের শত্রুরা দায়ী নয়, আমরা দায়ী, কারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। এখন লাস্ট 100 বছরের বিশ্বের হিস্ট্রি দিকে তাকায় দেখেন, এরকম টলেস্ট বিল্ডিং এর প্রতিযোগিতা আগে ছিল না। ইতিহাস পড়েন, আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন? সময় কম হাতে, তাই বলে বলছি না যে কালকে কেমন হবে। টাইম is closing down, সময় আস্তে আস্তে ধ্বংসের দিকে যাচ্ছে। বাহ্যিক চোখ দিয়ে দেখলে আপনার কাছে মনে হবে যে সব এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি যদি খিদর আলাইহিস সালামের মতো ভিতরের চোখ বাইরের চোখ দুই চোখ দিয়ে দেখতে পারেন, তাহলে বুঝবেন যে হ্যাঁ আগাচ্ছে ঠিকই, বাট ধ্বংসের দিকে। বিশ্ব যে কোনো সময় বিশ্বে দেখবেন একটা পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে গেছে এবং বিশাল ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে যেতে পারে। এটার সাথে আমরা সম্পৃক্ত না থাকলেও বিশ্বের প্রতিটা প্রান্তে এর ইফেক্ট হবে। তেলের দাম বেড়ে যাবে, খাবারের দাম বেড়ে যাবে। তেল যদি না পাওয়া যায় অনেক বড় বড় রাষ্ট্র চলবে না। Mills and industries and factories, আপনার বাহন থেকে শুরু করে এভরিথিং যারা অয়েল ডিপেন্ডেন্ট শেষ, ব্লকড। আর যেসব কান্ট্রি খাবার সাপ্লাই এর জন্য নির্ভরশীল, খাবার আমদানিতে নির্ভরশীল বেশি, এদের অবস্থা 12টা বাজবে। পরিবেশ নষ্ট হয়ে যাবে, বাতাস অক্সিজেন পাবেন না, বাতাসে ফ্রেশ অক্সিজেন, প্রচুর মানুষ মারা যাবে। মানুষ মারা যাওয়ার পর দেখবেন মহামারী ছড়াবে, এমন এমন রোগ ব্যাধি ছড়াবে যেগুলো খুব সহজে সারবে না। এক একটা ডিজাস্টার অনেক বড় বড় সমস্যা নিয়ে আসে। তো ওইদিকে আমি পরে যাচ্ছি, ওয়ার্ল্ড এদিকে আগাবে, কারণ হাদিসের পাতায় এসেছে যে একটা মালহামা অপেক্ষা করছে, একটা মহাযুদ্ধ অপেক্ষা করছে, যার পরবর্তীতে ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ পাক পাঠাবেন। ঈসা ইবনে মারিয়াম কোথায় নামবেন, কিভাবে নামবেন, স্পষ্ট হাদিসে লেখা আছে। তিনি সিরিয়ায় নামবেন, সিরিয়ায় দামেস্ক, সাদা মসজিদ মিনার, সাদা মসজিদের মিনারের উপরে দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে, যখন তার চুলগুলো ভেজা থাকবে এবং চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে, এভাবে এসেছে হাদিসে।
এবং তিনি সেই নবী এবং শেষ জামানার সবচেয়ে বড় ভাইটাল চরিত্র, যিনি মাসিহুদ দাজ্জালকে হত্যা করবেন প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায়। এর আদর্শ বিধান এগুলোকে বাস্তবায়ন করবেন। ন্যাটো এটা থামাতে পারবে না, কেউ থামাতে পারবে না। এটা আসবে কত বছর পর, এটা ননসেন্স প্রশ্ন। 10, 20, 30, 100, 200, আল্লাহ ভালো জানেন, জানি না, কিন্তু ওয়ার্ল্ড এদিকে যাবে। তারপরে আপনি বিশ্বে একটা শান্তি দেখতে পারবেন, প্রত্যেকটা জায়গায় ইসলাম আর ইসলাম। নবীজি বলেছেন একটা কাঁচা বাড়ি বাদ থাকবে না, একটা পাকা বাড়িও বাদ থাকবে না যেখানে আল্লাহ পাক দ্বীনের কালিমা প্রবেশ করাবেন না। তারপরে একটা প্রজন্ম আসবে যারা এতটা খারাপ হবে যে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে প্রকাশ্যে জেনা করবে কুকুর শিয়ালের মতো। এবং এদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিম দিক থেকে সূর্য ওঠাবেন, মুহূর্তেই কিয়ামত হয়ে যাবে, শেষ। কিয়ামত সম্পর্কে আল্লাহ পাক এভাবে বলেছেন যে পানির গ্লাস মুখে নিবে, খেতে পারবে না, বেচা কেনার জন্য কাপড় বের করবে ক্রেতা বিক্রেতা, ডিলিংসের আগে কিয়ামত হয়ে গেছে। উটকে নিয়ে যাবে পানি পান করাতে, পানি খাওয়ার আগে কিয়ামত। খুবই দ্রুত হবে বিষয়টা। এবং সূর্য উঠে গেলে তওবার দরজা বন্ধ, তখন তওবার দরজা খোলা থাকবে না। দুইটা অবস্থায় তওবার দরজা বন্ধ হয়ে যায়, মানুষের মৃত্যুর আলামত শুরু হয়ে গেলে এবং পশ্চিম দিক থেকে সূর্য উঠলে। ওয়ার্ল্ড এভাবে যাবে। এখন আমি আপনাকে এত বড় স্কেলে চিন্তা করতে বলছি না, এইসব স্কেলে সবাই চিন্তা করতে পারবে না। বেসিক জায়গাটাতে আসেন। বেসিক জায়গা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ তো আপনাকে পড়তে হবে, আপনার আকীদা তো আপনাকে ঠিক করতে হবে, আপনাকে তো।